তারাপুকুর পশ্চিমপল্লী হিপ হিপ হুররে।
শেঠ উৎসব কমিটি নৈহাটি, কামারহাটি সর্বজনীন দুর্গোৎসব কমিটি কামারহাটি, তারাপুকুর পশ্চিমপল্লী সর্বজনীন দুর্গোৎসব খড়দা,
তারাপুকুর পশ্চিমপল্লী হিপ হিপ হুররে।
দুর্গাপুজো এবং কালীপুজো কমিটি দক্ষিণেশ্বর এবং প্রসন্নকাঠি আদ্যাশক্তি মহিলা সেবা সমিতি বসিরহাট।
বসিরহাটের মেয়েদের তো আমি ড্রেসই দেখতে পাচ্ছি, দারুণ। বসিরহাট থেকে শুরু করে বাগদা থেকে শুরু করে টাকি থেকে শুরু করে অশোকনগর থেকে শুরু করে বরানগর থেকে শুরু করে দমদম থেকে শুরু করে পানিহাটি থেকে শুরু করে দক্ষিণেশ্বর থেকে শুরু করে কামারহাটি থেকে শুরু করে অশোকনগর থেকে শুরু করে হাবড়া থেকে শুরু করে বাদুড়িয়া থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে সর্বত্রই পুজোর ধুমধাম। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি জানি উত্তর চব্বিশ পরগনার পুজোগুলো ভীষণ ভালো হয়। ডিএম দাঁড়িয়ে আছে পাশে, সবাইকেই আমি দেখতে পাচ্ছি, এসপিরাও আছেন।
নমস্কার দিদি।
তুমি বসিরহাটে টাকি, সকলেই ভালো থাকুন।
নমস্কার দিদি, আমরা টাকিতে রয়েছি আপনার জন্য অপেক্ষায় এখানে, আপনার আশীর্বাদের জন্য।
না, আমি জানি অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করেছেন, আমি সরি, কিন্তু কিছু আমার করার নেই। আজকে চারশো সাতটা, এরপরে আমার আরও প্রোগ্রাম আছে। মেয়েরাও যেখানে যেখানে সংগঠিত হয়েছেন মহিলা বাহিনী, বিশেষ করে দারুণভাবে আপনারা পুজো করেন।
অনেকদিন টাকি আপনার আশীর্বাদ পায় না, একবার ঘুরে যাবেন টাকিতে।
মেয়েদের পুজোর সংখ্যা বাড়ছে, ছোট ছোট বাচ্চারাও শাড়ি পরে সুন্দরভাবে সেজেছেন, মাকে আরাধনা করবেন বলে। সৌগতদাকেও আমি দেখতে পাচ্ছি। সবাইকে আমার অন্তরের শ্রদ্ধার্ঘ, অন্তরের অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের জয় হোক। অনেক অনেক ধন্যবাদ, শারদ শুভেচ্ছা।
আমিও মুখ্যমন্ত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। চারশো পুজো একদিনে উদ্বোধন করছেন, এটা কি
তার বেশি চারশো সাত, চারশো সাত এখনো পুজো বাকি আছে, আমার এখন যেতে হবে।
হ্যাঁ অসম্ভব ব্যাপার। এই জন্যে ধন্যবাদ।
জেলার পুজোয় বারোশো করলাম এবারে।
অরিন্দম আছে।
এটা আমি বডিগার্ড থেকে করছি, খুব ভালো ঠাকুর, সুন্দর মিষ্টি মা।
এই দেখুন কি সুন্দর প্রতিমাটা হয়েছে।